হ্যালো এভরিওয়ান, কেমন আছো? সবাইকে জানাই স্বাগতম। তো আমাকে কোথায় দেখতে পারতেছো? মেলায়। মেলা মেলা মেলা, দারুণ মেলা। এই মেলাটা প্রত্যেক সপ্তাহে হয়, ঠিক আছে। এই দৃশ্য, এতটুকু দৃশ্যটা অবশ্য রোজার আগে। তো আমি প্রত্যেক সপ্তাহে মেলায় যাই, দুই একদিন পরে যাই। অনেক কিছু বিক্রি হয়, আইসক্রিম, এখানে পিৎজা বিক্রি হইতেছে, ঠিক আছে। অনেক কিছু বিক্রি হয়, বার্গার বলো, পিৎজা বলো, অনেক কিছু। এটা হচ্ছে এই বা স্কুলটার নাম হচ্ছে, এটা হচ্ছে কামরাঙ্গীরচর, কামরাঙ্গীরচর বা বাসা, না না, শেখ জামাল স্কুলের সামনে, ঠিক আছে। তো এই বার্গারটা আমার বাচ্চারা পছন্দ করে, খুবই পছন্দ করে, তাই আমি এটাকে অর্ডার দিলাম 3 পিস। 3 পিস কেন দিলাম, ওরা আবার আমি ছাড়া খাবে না, ঠিক আছে। তো দুইটা নিলে ঠেলাঠেলি লেগে যাবে, আমাকে সাধবে, ওকে সাধবে, ওকে সাধবে, তাই তিনটাই নিয়েছি, ঠিক আছে। তো ওনার হাতে সার্ভিসটা খুবই ভালো লাগছে, কি ঝটফট করে তাড়াতাড়ি করে ম্যানেজ ট্যানেজ দিয়ে বানাচ্ছে। তো চলেও মাশাআল্লাহ অনেক চলে। এই মেলার মধ্যে প্রতিদিনই খাবার চলে। অনেকে বিকালবেলা ঘুরে যায় বেড়িবাঁধ, এটা হচ্ছে কামরাঙ্গীরচর বেড়িবাঁধ, ঠিক আছে। যাদের যাদের ইচ্ছে করবে এখানে চলে আসবেন, খুবই ভালো বানায়, খুবই সুস্বাদু। এটা হচ্ছে মিনি বার্গার, ঠিক আছে। যার যার পছন্দ চলে আসবেন কামরাঙ্গীরচর শেখ জামাল স্কুলের সামনে। প্রত্যেক দিন এই খাবারের দোকানগুলো বসে, তা আমরা যাই, কয়েকদিন পর পরই যাই। তো অবশ্য আজকেও গিয়েছিলাম, ভালো লাগতেছিল না, তারপরে আমি একা একাই গিয়েছিলাম যে একটু ভিডিও বানাইলাম। তো বানাইছি, যেটা করে অভ্যাস, ভিডিও না বানাইলে বুঝে নিত যারা ফেসবুক কন্টেন্ট চালায় তাদের মনে করেন যে কোনো ভিডিও করতে তাদের ই লাগে না, মানে তাদের ভিডিও করতেই হবে। তো আমি বসে থেকে থেকে উনি বানাচ্ছে, এই সুযোগে একটা ভিডিও করে নিলাম। আবার একটু ভয় ভয় পাইলাম, কারণ কিছু বলে কি না না বলে, এ কারণে কি করব বলেন, অভ্যেসে দাঁড়ায় গেছে। কথায় আছে না, যে যেটা করে তা সেটা না করলে ভালো লাগে না। তো আমি একটু ভয়ও পাচ্ছিলাম, আবার ভিডিও বানাচ্ছিলাম। তো বিশেষ করে বানানো হয়ে গেছে, আমিও নিয়ে আসলাম বার্গারটা, বাড়ির দিকে রওনা দিচ্ছি। সামনের ওখানে দেখেন চটপটি, ফুচকা, অনেক কিছু, হালিম, বট দিয়ে হালিম, খুবই টেস্টি, খুবই মজা লাগে খেতে। আমি কয়েকদিন ওখানে বসে বসে খেয়েছি, ভালো লাগে। ফুচকা খেয়েছি, খুবই ভালো লাগে। ভালো না লাগলেই ওখানে চলে যাই ঘুরতে বাচ্চা কাচ্চা নিয়ে, খুবই একটা চমৎকার জায়গা। তো অলরেডি আমি চলে এলাম রিক্সা নিয়ে। রাতের আধারে ঘুরতে ভালোই লাগে, রিক্সাতে হাওয়া খাইতে খাইতে চলে আসলাম, ঠিক আছে। আমার কাছে খুবই ভালো লাগে রিক্সায় ঘুরতে। তো কার কার কাছে ভালো লাগে রিক্সায় চড়তে? বিশেষ করে রিক্সার থেকে বেশি আমার হুন্ডায় চড়তে খুবই মজা লাগে, কারণ হুন্ডায় হাওয়া বাতাস অনেক জোরে চালু হয়। তো রিক্সাও ভালো লাগে, রিক্সার থেকে বেশি ভালো লাগে হুন্ডা। তাহলে।